এটা খরচ বাবদ, মেহমানের খরচ বাবদ। যেমন গেলে আপনার বাড়িতে গেলে একটা মিষ্টি গিলাতেন, বাস ওই মিষ্টির টাকাটা দিয়ে দেন, তাহলে সুবিধা হবে। আপনারা খরচ দিতে দিতে আমি একটা গান বলছি, শুনে নেন। একটা ইসলামিক গান বলছি, ভালো করে শুনে নেন। জি, চাদর দিতে দিতে চাদর গেছে, ওর মধ্যে যা দেবেন তাই। এখন উঠে আসার পরিবেশ আর নাই যে আপনারা উঠে এসে 500 দেবেন, সে পরিবেশটা নাই এখন, গেছে গেছে গেছেন। এখন এই যে খরচ বাবদে দিয়ে দেন, গামছা গেছে কয়েকটা দিয়ে দেন। একটা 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 গান শুনে নেন এই মুহূর্তে। ছিল একটা মেয়ে, ছিল একটা মেয়ে, মেয়েটা পৃথিবীর সর্বোৎকৃষ্ট মহিলা। যে সর্বোৎকৃষ্ট মহিলা একটা সর্বোৎকৃষ্ট ছেলের মা এই পৃথিবীর জামিনে। তখন যার বিয়ে হলো, স্বামীর সঙ্গে খুব আদর্শ, আগে পৃথিবীর সুখদিন সুনির্দিষ্ট কাল পর্যন্ত চলতে চলল। হঠাৎ করে স্বামী বলছে, আমি ব্যবসা লোক, আমাকে থাকা যাবে না, আমাকে ব্যবসা করতে দেশের বাইরে চলে যেতে হবে। স্ত্রীর কাছে তিনি বিদায় নিলেন। স্ত্রী বললেন, স্বামী আপনি চলে যাচ্ছেন, আমার পেটে যে সন্তান, আপনার সন্তান আমার পেটে। বলে, বিবি আমি অচিরেই ফিরে আসার চেষ্টা করবো, আসলেই আমি আমার সন্তানকে দেখতে পাবো। আলোচনা করে বিদায় নিয়ে গেলেন। কিন্তু আল্লাহর কৌতূহল, আল্লাহ যা ভাগ্য লিখেছেন, তিনি আর ফিরে আসতে পারলেন না। ওই ব্যবসা করা লোকটা এদিকে ছেলে জন্ম নিতে চলছে, কিন্তু উনি আসার আগেই ওই লোকটা ব্যবসা করতে যেতে ফিরে আসতে তিনি রাস্তার ভিতরে মারা গেলেন। কিছুদিন পরে বিবি খবর পেয়ে গেলেন যে আমার স্বামী মারা গেছে, পেটের ভিতরে সন্তান, দুঃখের সীমা নাই, তাও সন্তানটা পেটের ভিতরে থেকে পৃথিবীতে আসলো, গোটা পৃথিবী মনে হয় আলোকিত হয়ে গেল। এবার ছেলেটাকে কোলে নিয়ে আক্ষেপের সুরে মা এবার বলতে চলছে, মা আমিনার কোলে, মা আমিনার কোলে ওই কে বা বসে রে, দলে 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 মুখেতে হাসি রে। একবার সুবহানাল্লাহ বলেন, আরে একটু জোরে বলেন না। মা আমিনার কোলে ওই কে বা বসে রে, দলে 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 মুখেতে হাসি রে। মা বলছেন, আল্লাহ বড় মেহেরবান, আমি কলে পেলাম সাদা। আল্লাহ বড় মেহেরবান, আমি কলে পেলাম সাদা, তোমার দয়ার সীমা, ও তোমার দয়ার সীমা যাই না বলা রে, দলে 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 মুখেতে হাসি রে, মা আমিনার কোলে ওই কে বা বসে রে, দলে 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 মুখেতে হাসি রে। আরেকটা বার সুবহানাল্লাহ বলেন। এবার মা মনে মনে ভাবছে, ইস, আজকে যদি ছেলেটার বাবা বিদেশ থেকে আসতো, ছেলেটার বাবা যদি বেঁচে থাকতো, আমি যদি ছেলেটাকে কোলে দিতে পারতাম, ছেলের বাবা কত খুশি হয়ে যেত। তাই বলছেন, ও ছেলে, আব্বা তোমার বেঁচে রইলে আনন্দতে দিতাম কোলে, আব্বা তোমার বেঁচে রইলে আনন্দতে দিতাম কোলে, তোমার আব্বার কবর, তোমার আব্বার কবর সিনায় যায় না তোলা রে, দলে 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 মুখেতে হাসি রে, মা আমিনার কোলে ওই কে বা বসে রে, দলে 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 মুখেতে হাসি রে। এবার মাক্ষাপ করে বলছেন, ও ছেলে বিদেশ থেকে আসতো ঘরে, আদর করে দিতাম তোরে, বিদেশ থেকে আসতো ঘরে, আদর করে দিতাম তোরে, সব দুঃখ আমার সাপা, সব দুঃখ দিলে সাপা যাই না বলা রে, দলে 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 মুখেতে হাসি রে, মা আমিনার কোলে ওই কে বা বসে রে, দলে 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 মুখেতে হাসি রে। মা কিন্তু বুঝে নিয়েছে, আমি যতই বলি আসলে এটা আমার কপালের লিখন ছিল, তকদিরের লিখন ছিল যে আমার স্বামী আমার ছেলে জন্মের আগেই মারা যাবে, এটা আমার কপালের লেখন, বুদ্ধি নাই করার কিছু। এবার বলছেন, অদৃষ্টে যা লেখা ছিল, যা ছিল তাহাই হলো, তকদিরে যা লেখা ছিল, যাহা ছিল তাহাই হলো, অদৃষ্টের ওই লেখা, তকদিরের ওই লেখা, কবু যায় না মিটারে, দলে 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 মুখেতে হাসি রে, মা আমিনার কোলে ওই কে বা বসে রে, দলে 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 মুখেতে হাসি রে। এবার বলছেন লাস্ট পায়ার, এই ছেলেটাকে লক্ষ্য করে মা বলতেছে ছেলেকে, ও ছেলে তুমি যখন বড় হবে মাতা পিতার নাম জাগাবে। জোরে সুবহানাল্লাহ বলেন। তুমি যখন বড় হবে মাতা পিতার নাম জাগাবে, কি বলবো তারে, কি বলবো তারে, যাই না বলারে, দলে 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 মুখেতে হাসি রে, মা আমিনার কোলে ওই কে বা বসে রে, দলে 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 মুখেতে হাসি রে। ছেলেটা হচ্ছেন আমাদের বিশ্বের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আপনাদের ফিল্ডে গামছা দেওয়া হয়েছে, গামছাগুলো এখানে সব জমা করে দিন। আর আমি আপনাদের কাছে প্রায় 3 ঘন্টার মতো কাছাকাছি প্রায় আলোচনা আপনাদের কাছে ইনশাল্লাহ সিরিয়াল ভাবে রেখেছিলাম। ভাষার ত্রুটি হতে পারে, ভুল বেদবি হতে পারে, আমি আপনাদের কাছে আমার ভাষার ত্রুটি মাপ চেয়ে, ভুল বেদবি মাপ চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চলছি। এই হুজুরকে না? আচ্ছা, যা হোক, আসলে একটা ঘটনা এখানে আপনারা দেখতেছেন, কয় পারা লেখা আছে। যা হোক, এখানকার এই মাদ্রাসার নাকি স্টুডেন্ট, বিরাট একটা খুশির খবর, এই মাদ্রাসার একজন ছাত্র, যাকে আমরা কাতিব, উর্দুতে কাতিব বলে, আরবিতে কাতিব বলে, যে রাইটার, যিনি লেখার, যে হাতের আখর ভালো যার পৃথিবীতে যে লেখে তাকে কাতিব বলে, যার আখর লেখে, উনি একটা এই মাদ্রাসার একটা ছাত্র, এত সুন্দর করে কোরআন শরীফের একটা পারা লিখেছেন। এই যে একদম ছাপানো কোরআন, আর দেখেন এই যে অবস্থা, আপনারা দেখে নেন যে কোরআন শরীফ যেমন করে ছাপানো আছে তার থেকে দেখতে আরো ভালো। সব কিছু মিল করে এক পারা কোরআন শরীফ এখানে লিপিবদ্ধ করে আমাদের আজকের মুখ্য অতিথি জনাব শেহাব চত্বর সাহেবকে হাদিয়া দেওয়ার জন্যে মাদ্রাসার ছাত্র আগ্রহান্বিত হয়েছে। এই মাদ্রাসার ছাত্রকে স্বনামধন্য হিসাবে এই মাদ্রাসার ছাত্রকে আমরা শোভাদাবাদ জানাবো, আমরা ধন্যবাদ জানাবো যে তোমার হাতে লেখা দিয়ে আজকে আমরা ভিন রাজ্যের একজন মেহমানকে আমরা এটা দিয়ে আমরা সম্বোধন করব। সম্বোধন জানানোর জন্য একটা জিনিস, এটা একটা বিরাট এক পারা কোরআন শরীফ লিখেছেন, এটা ওনাকে দেবেন। আশা রাখি যে আল্লাহ এই ছাত্রটা তাকে একটা বড় মাপের মেহমান বানিয়ে দেয়। নারায়ে তাকবীর। ये कुरान पाक की एक पारा इसमें लिखा हुआ है। ये मदरसा का एक तलबा, हाँ, ये मदरसा एक तलबा, इसमें एक पारा कुरान हैंड राइटिंग से अपने हाथ से लिखा है। हमारे मेहमान जो केरल से आ रहे हैं, केरल से इस जगह में शामिल हो हमारे तशरीफ लाए, ये मेहमान के ये संवर्धना देने के लिए, हदिया देने के लिए कोशिश किया है। हाँ, इसीलिए हम लोग साहब के तरफ से ये बच्चा जो दिया, बच्चा ने जो लिखा है, हम शहाब साहब को देंगे, हम सब देखेंगे और हम दुआ करेंगे। हम सब मिलकर ये बच्चा के लिए दुआ करेंगे कि अल्लाह ताला ने ये बच्चा को बड़ा बड़ा जबरदस्त आलिम अल्लाह ताला ने बनाए। सब हम लोग मिलकर कहेंगे कि अल्लाह आमीन। क्या नाम तुम्हारा? मोहम्मद इम्तियाज। ये बच्चा जो है तमाम कुरान पाक इसके हाथ से लिखा हुआ है, उनमें से एक पर आपको देने के लिए तैयार इंशाअल्लाह। जी, नारे तकबीर, नारे तकबीर, जनाब शिहाब साहेब, जनाब इम्तियाज साहेब, जज़ाकल्लाह हयाकुमुल्लाह, अल्लाहुम्मा बारिक हालिका मालिक।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ। মাশাআল্লাহ, আমার সম্মানীয় মনোয়ার হোসেন সাহেবকে। এখন আমার মঞ্চ উপবিষ্ট আমার সবারে প্রিয়, সবারে আকর্ষণীয়, সবারে আকাঙ্ক্ষিত আলহাজ জনাব সিয়াব সতুর মহাশয় এই মঞ্চ হ্যালো, আমরা বেশি জলসার ডাইসে ভিড় না করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Hello hello hello
hello, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন हम सबको इस मजलिस में बैठने की तौफीक दी है कि नहीं भाई। अल्लाह का बहुत बड़ा करम है कि अल्लाह रब्बुल आलमीन ने हम सबको इस मजलिस में बैठने की तौफीक दी। इसी तहत मैं अल्लाह का सबसे ज़्यादा शुक्र अदा करता हूँ कि अल्लाह रब्बुल आलमीन ने हमारे शिहाब भाई जैसे हस्ती को हमारे गांव में, उनके पाक कदम हमारे गांव में पड़े। इसीलिए हम भी दुआ करते हैं कि अल्लाह रब्बुल आलमीन हमारे शिहाब भाई को दुनिया के हर कोने कोने में दीन की दावत के काम पहुंचाए। सभी बोले अल्लाहुम्मा आमीन। और बाद में ये कहना चाहता हूँ कि हमारे आसाम के जो रिवाज है कि हर मेहमान को जब अपने घर में आते हैं, आसाम के रिवाज तो नहीं है, मेरे रसूल का भी सुन्नत है। सुभान अल्लाह। ये किसका सुन्नत है? मेरा रसूल का भी सुन्नत है। तो लिहाजा हमारे शिहाब भाई को, जनाब अल्हाज शिहाब चुत्तूर साहब को फूल के गमसों से हेलो, फूल के गमसों से हेलो, फूल के गमसों से हमारे इस जलसे का सभापति है। तो हम गुजारिश करते हैं कि जनाब फखरुद्दीन अली साहब व्यापारी को कि हमारे शिहाब भाई को गमछा देकर इज्जत करें। नारा तकबीर, दीन इस्लाम, शिहाब भाई शिहाब भाई, नारा तकबीर।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
तो अभी मैं जनाब, और जो आसाम के और एक रिवाज है कि झाबी से संबंध किया जाता है, है कि नहीं भाई? आसना नहीं तो झाबी कोटे था।
আরে লোকটা কাকু বসবে তো দাও, কতক্ষণ দিয়ে খাড়ায় আছে না, আর সময় নেই, পরে দেখা যাবে। तो इंशाअल्लाह अभी मैं जनाब अलहाज शिहाब सुत्तूर को दीन के बारे में कुछ बातें करने के लिए दावत।